এই সেলাইটা দিয়ে আমি নেক্সট যদি কোনো জামাতে কাজ করি তাহলে কেমন হবে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে এই সেলাইটা, তবে একটুখানি কঠিন আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই সেলাইটা দিয়ে যদি কোনো ড্রেসে কাজ করা হয় তাহলে সেটা অনেক বেশি সুন্দর হবে। তো আমি ভাবতেছি আমি নেক্সট যে কাজটা করব মেয়েদের ড্রেসের, তো এই সেলাইটা আমি অবশ্যই রাখবো, মানে অবশ্যই রাখবো। এটা এত পরিমাণ সুন্দর। অনেকে আমাকে বলতেছিলেন যে আপু এই সেলাইটা তো অনেক বেশি সহজ, এটা তো ছবি দেখলেই পারবো এমনটা। তো আসলে এটা ছবি দেখলে পারা যাবে আমার কাছে তেমনটা মনে হয় না, কারণ সেলাইটা একটুখানি প্যাচালো আছে। এটা জাস্ট একবার দেখলে হয়তো বা অনেকেই পারবেন, কিন্তু আসলে ছবি দেখলেই যে পারবেন এটা আসলে গ্যারান্টি দিয়ে বলা যাবে না। তবে সেলাইটা অনেক বেশি সহজ। আর হ্যাঁ, এটা অনেকটাই গুজরাটি সেলাইয়েরই মতো। অনেকে বলছিলেন যে আপু এটা তো গুজরাটি সেলাই না, গুজরাটি সেলাই অন্যরকম হয়। তো আসলে এটা গুজরাটি সেলাই কোনোভাবেই না, গুজরাটি সেলাইটা আলাদা। সেলাইটার নাম আমি জানি না এটা কি সেলাই। আর এখানে যে সুতাগুলো ব্যবহার করতেছি এটা হচ্ছে লাসি সুতা আমি ব্যবহার করতেছি, এটা চারটা করে আমি সুতা ব্যবহার করতেছি। এই সেলাইটার অলরেডি একটা ভিডিও আমি আগেই আপলোড করেছি, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। অবশ্য আমি এই সেলাইগুলো যখন করছিলাম তখন এই ভিডিওটাও করে রাখছিলাম, এই জন্য ভাবলাম যে এটাও আমি আপলোড করে দেই। তবে সেলাইটা বেশ সহজ, আবার অনেকের কাছেই মনে হতে পারে বেশ কঠিন। যাই হোক, তবে সেলাইটা অনেক বেশি সুন্দর। আসলে যে কাজটা যত বেশি জটিল হবে সেই কাজটা ততটাই কঠিন হবে, এটাই স্বাভাবিক। অনেকে আমাকে বলছিলেন যে আপু সেলাইটা মাথার ওপর দিয়ে গেছে, কিছুই বুঝি নাই, প্রথমে বুঝছি তারপরে আর বুঝতে পারি নাই। আসলে একটুখানি যদি খেয়াল করে দেখেন তাহলে অবশ্যই পারবেন। যে কোনো কাজ আসলে যতটা মনোযোগ সহকারে করবেন দেখবেন যে কাজটা তত বেশি সুন্দর হচ্ছে বা সহজে পেরে যাচ্ছেন। আমরা যখনই মনোযোগ সহকারে কোনো কাজ করি তখন দেখা যায় যে সেই কাজটা কিন্তু আসলেই সাকসেসফুল হয়। তো এই সেলাইটা যতটা মনোযোগ সহকারে করবেন ততটাই দেখবেন যে দ্রুত শিখতে পারতেছেন। আর সেলাইটা যে কোনো বেবি ড্রেসে বা মেয়েদের জামাতে বা পাঞ্জাবিতে সবখানেই কিন্তু কাজ করা যায়। সেলাই কাজটা আসলে মনের কাছে, আমরা চাইলে যে কোনো সেলাই দিয়ে কিন্তু যে কোনো সুন্দর একটা ডিজাইন ফুটিয়ে তুলতে পারি। তো সেলাইটার এইখানে এসেই কিন্তু একটুখানি জটিল। দেখেন এখানে কিন্তু দুইটা রয়েছে সুতা, আমি একটা বাদ দিয়ে একটার ভেতর দিয়ে সুতাটা তুলে নিচ্ছি। আর এটা হচ্ছে মেন পার্টটা, মানে যেখানে আসলে ভুল যাওয়ার সম্ভাবনাটা হতে পারে আমার কাছে মনে হইছে। তো সেজন্য আমি বললাম এই যে একটা বাদ দিয়ে একটার ভেতর দিয়ে আমি এই যে সুইটা তুলে নিচ্ছি। আর আপনারা চাইলে একটুখানি মোটা টাইপের সুতাও এখানে ব্যবহার করতে পারেন, সেটাও অনেক বেশি ভালো হবে। বাট আমি আসলে ট্রায়াল দিচ্ছিলাম সেলাইটা, এই জন্য কোনো ড্রেসে কাজ করতেছি না, এই জন্য প্রথমে আমি এই সেলাইটা করে দেখতেছিলাম যে কেমন হয় আসলে, আপনারা কেমন পছন্দ করেন সেলাইটা। তবে খুব তাড়াতাড়ি অন্যান্য কাজগুলাও দিব। আসলে যে গরম, তাতে কোনো কাজই করা সম্ভব হচ্ছে না, আমাদের সবারই এই একই অবস্থা, এই জন্য আমি নিজেও অনেক কাজ করতে পারতেছি না। বাট খুব তাড়াতাড়ি সব ধরনের কাজই দিব ইনশাআল্লাহ। অনেক অনেক কাজ রাখছি, অনেক অনেক ভিডিও রাখছি। তো এই সেলাইটা কিন্তু প্রায় শেষ আমার। আর এটা দেখেন, এটা আসলেই খুব সুন্দর।
যাই হোক, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।